আসসালামু আলাইকুম, welcome to Sharmily Kitchen. আজকে সম্পূর্ণ ভিন্ন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। ভেবেছিলাম আজকে ভিডিও করব না, তারপর আবার কি মনে করে ক্যামেরাটা অন করলাম। নর্মালি আমরা বলতে অর্থাৎ আমি যেভাবে রান্না করে থাকি সেটাই আজকে শেয়ার করব।
নিয়ে নিয়েছি একটি খালি প্রেসার কুকার, দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখন দিয়ে দেব গোশত। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এলাচি, দারচিনি, লং, গোলমরিচ, আদা রসুন বাটা একত্রে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ এবং গরম মশলার গুঁড়া। এখন ভালো করে মিক্সড করে কষিয়ে নিচ্ছি।
যখন আমরা একটি রেসিপির ভিডিও করে থাকি তখন কিন্তু শুধুমাত্র সেটাই শুরু থেকে শেষ পর্যন্ত শেয়ার করে থাকি। নর্মালি প্রতিদিনকার রান্নায় কিন্তু আমরা একসাথে অনেকগুলো কাজ করে থাকি। এই যেমন আমি গোশত কষাতে কষাতে পটল, বেগুন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে মশলা মাখিয়ে নিয়েছি।
দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
গোশতেতে দেওয়ার জন্য আলুও কিন্তু এর মধ্যে আমি কেটে নিয়েছি। আমার মনে হয় আমার মতো সবারই এরকম হয় কি না জানি না, প্রতিদিনই অনেক সময় নিয়ে রান্না করার ইচ্ছা করে না এবং সময় অনেক সময় হাতে থাকেও না। এরকম হয় কি না কমেন্টে প্লিজ জানিয়ে দেবেন। এখন পর্যন্ত যারা ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ বন্ধুরা ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এর মাঝে কিন্তু আমি পটল এবং বেগুনগুলাতে যে কেটে মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলোও ভেজে নিচ্ছি। তাড়াতাড়ি হওয়ার জন্য পটলগুলা 4 পিস করে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে এখন পটলগুলো একদিকে ভেজে নিচ্ছি, আরেক পাশে কিন্তু আমি সালাদ, লেবু সব এগুলো কেটে নিচ্ছি।
এই পাশ থেকে আমি কিন্তু ভাতটাও রান্না করে ফেলেছি এবং ডাল চচ্চড়িটাও রান্না করে নিয়েছি। এই যে পটলগুলো মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি। এখন পটলগুলো সুন্দর করে ভেজে তুলে নিয়ে এই তেলেই আমি বেগুনগুলো ভেজে নেব, তাহলে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যাবে। রান্নার কাজগুলো আমরা যদি আগে থেকে গুছিয়ে রাখি, অর্থাৎ কুটা বাছাগুলো যদি আগে থেকে করে রাখি, মশলাগুলো রেডি করে রাখি, সেক্ষেত্রে আমাদের রান্নাগুলো কিন্তু খুব সহজেই আমরা সময় মতো করে নিতে পারি। আমরা যদি প্রতিদিন বাজারগুলো না করে সাপ্তাহিকভাবে বাজারগুলো করি এবং সুন্দরভাবে গুছিয়ে রাখি, তাহলে কিন্তু আমাদের রান্নার ক্ষেত্রে খুব সুবিধা হয়। অর্থাৎ প্রতিদিন কি রান্না করব আগের দিন রাতেই যদি ঠিক করে রাখি, তাহলে কিন্তু আমাদের রান্নার সময় খুব একটা সময় লাগে না। এই যে পটলগুলো ভেজে নিয়েছি, এই তেলেই এখন হলুদ মরিচ লবণ মাখিয়ে রাখা বেগুনগুলো ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে যদি আমরা এগুলো করতে পারি, তাহলে কিন্তু আমরা পাশের চুলায় অনেক কাজ করে নিতে পারি এবং কাটা বাছার কাজগুলোও কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিতে পারি। এই ভিডিওটা যেদিন করেছিলাম সেদিন কিন্তু আমার সাপ্তাহিক বাজার এসেছিল। সাপ্তাহিক বাজার আসা মানে সেদিন অনেক কাজ, তাই আমি এমনভাবে মেনুটা সিলেক্ট করেছি যাতে আমার রান্নাটা খুব সহজেই হয়ে যায় এবং আমার পরিবারের সবাইও যেন তৃপ্তি করে খাবার খেতে পারে। এই যে কথা বলতে বলতে আমি পটল বেগুন সব ভেজে নিয়েছি।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর ঢাকনা লাগিয়ে হুইসেল দিয়ে নেব 4 থেকে 5টি। পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে তারপরে ঢাকনা লাগিয়ে হুইসেল দেব। এখন আলু দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দেব আর কষাবো।
গোশতটা ভালো করে কষানো হয়ে গেলে ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছে। ঝোলের পানিটা যে যেমন পছন্দ করি সেই অনুযায়ী আমরা অ্যাড করব। আমি কিন্তু পাতলা ঝোল রান্না করব গোশত আলু দিয়ে। তারপরে আমরা হুইসেল দিয়ে নেব 3 থেকে 4টি। চেক করে দেখব, আরও লাগলে আরও দিয়ে নিতে হবে।
আলহামদুলিল্লাহ, খুব কম সময়ে ঝটপট আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আসলে আমরা পরিবারের জন্য যেটাই রান্না করি না কেন, সেটা যদি সুন্দর করে পরিবেশন করা যায়, সেখানেই কষ্টটা সার্থকতা পায়। অর্থাৎ সুন্দরভাবে পরিবেশন করলে পরিবারের সবাই যেমন খুশি হয়, খেয়েও তৃপ্তি পায়। ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা প্লিজ জানাবেন। আজ আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।